যে এর জন্য কি করা যেতে পারে।
দেশে প্রথমবারের মতো স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি বা এসএমএ রোগীদের নিয়ে সফলভাবে মাল্টিডিসিপ্লিনারি এসএমএ ক্লিনিক অনুষ্ঠিত হয়েছে। এসএমএ চিকিৎসার সাথে জড়িত দেশের স্বনামধন্য চিকিৎসক, থেরাপিস্ট, পুষ্টিবিদ সহ বিভিন্ন ডিসিপ্লিনের বিশেষজ্ঞদের সমন্বয়ে সম্পূর্ণ বিনামূল্যে এই ক্লিনিকের আয়োজন করা হয়। 2 জুলাই মঙ্গলবার সকাল 9টা থেকে দিনব্যাপী মাল্টিডিসিপ্লিনারি এসএমএ ক্লিনিক অনুষ্ঠিত হয়।
এসএমএ আক্রান্ত এটা আমি জানতে পারি 2021 সালে। আর তার আগে অনেক ট্রিটমেন্ট নিছি, কিন্তু আমার রোগটাই ধরা পড়তেছিল না। তো অনেক ট্রিটমেন্ট নেওয়ার পরেও যখন রোগটা ধরা পড়ে না, তখন 2021 সালে আমি নিউরোসায়েন্সে আসি। আসার পরে ওনারা আমাকে জেনেটিক টেস্ট দেয়। টেস্টটা করানোর পরেই আমার রোগটা আইডেন্টিফাই হয় যে আমি এসএমএ টাইপ 3-তে ভুগছি। এটা 13 বছর বয়স থেকে শুরু হয় আমার রোগটা, আর 21 বছর বয়সে এসে আইডেন্টিফাই হয়। এখন ফিজিওথেরাপি নিচ্ছি আর নিউরো বি নামে একটা ট্যাবলেট খাচ্ছি, এইটাই। আর যেটা মূলত আসলে যেটা ওষুধ, এটা এখন পর্যন্ত আমরা পাইনি। এটার কস্ট অনেক, যার কারণে আমরা এই ওষুধ এখন পর্যন্ত পাইনি।
বাবা মার রক্তের গ্রুপ দুজনে এক, এই জন্য আর কি সমস্যাটা হওয়ার সম্ভাবনা আর কি। ওরা তো বেবি হলো তিনজন, ওর বড় এক ভাই আছে, ওর বড় এক বোন আছে, ওর বোন ওই যে ওই পাশে, আর ওর ভাই হলো ওই দিকে আছে, তিনজনই আর কি আছে, তিনজনই একই সমস্যা। SMA
এই জিনিসটা আপনারা কবে জানতে পারলেন যে তিনজনই এসএমএ আক্রান্ত?
এটা তো মনে হয় আরো 5-7 বছর আগেই জানা হয়েছে। কত বছর আগে জানিস ওর বাবা মা বলতে পারবো, পুরোপুরি ঘটনাটা আমি সঠিক বলতে পারি না।
দেশের এসএমএ রোগীদের কল্যাণে কাজ করা একমাত্র সংগঠন কিউর এসএমএ বাংলাদেশের উদ্যোগে এই আয়োজন করা হয়। ক্লিনিকের আয়োজনে সহযোগিতা করে বারাকাহ জেনারেল হাসপাতাল। রাজধানীর রাজারবাগে অবস্থিত হাসপাতালটির শাখায় এই ক্লিনিক অনুষ্ঠিত হয়। এতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত মোট 20 জন এসএমএ রোগী সেবা গ্রহণ করে। ক্লিনিকে চিকিৎসকদের পরামর্শের পাশাপাশি থেরাপি, নমুনা সংগ্রহ ও পরীক্ষা এবং প্রয়োজনীয় ডিভাইসের বিষয়ে পরামর্শ দেওয়ারও ব্যবস্থা রাখা হয়।
এসএমএর যারা পেশেন্ট, ওদের যেই 8-10টা ডিসিপ্লিনের ডাক্তার দেখাতে হয়, ওদের পালমোনোলজিস্ট, অর্থোপেডিক্স, ফিজিওথেরাপিস্ট, ওদের অনেক ধরনের ডিসিপ্লিনের ডাক্তার দেখানোর প্রয়োজন হয়। কিন্তু ফিজিক্যাল ডিসেবিলিটি থাকার কারণে এই বাবুগুলোকে আপনি 10টা হসপিটালে 10টা ডাক্তার দেখানোটা প্রত্যেকটা বাবা মার জন্যই চ্যালেঞ্জ। এই জন্যই ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও আমরা চাচ্ছি যে এমন একটা দিন হবে, মাসে একদিন অথবা 2 মাসে একদিন, যেদিন তার বাবা মারা, এই বাচ্চাগুলো বাবা মারা ওদেরকে একটা জায়গায় এনে কোনো জায়গা না গিয়ে এক জায়গায় বসে থেকে 10টা ডিসিপ্লিন ডাক্তারকে দেখিয়ে চলে যেতে পারে বাসায়। মাসে একবার হোক বা 2 মাসে একবার হোক, তারা যাতে এই কাজ সুবিধাটা পেতে পারে। এই জন্যই আসলে উদ্দেশ্য হচ্ছে আমাদের এই ডিসিপ্লিন মানে মাল্টিডিসিপ্লিনারি ক্লিনিকটা করা।
এসএমএ একটি দুরারোগ্য বিরল রোগ। পেশির সঞ্চালনকে নিয়ন্ত্রণ করে যে মোটর নিউরন, তা নষ্ট হওয়ায় জিন ঘটিত এই বিরল রোগের কারণ। রোগের তীব্রতা অনুযায়ী টাইপ 1 থেকে টাইপ 4 পর্যন্ত হয় এসএমএ।
আমি হ্যাঁ, ডক্টর দেখাতে
ডক্টর দেখাইতে। তুমি পড়ালেখা করো, পড়াশোনা করো?
করি।
কি কি পড়ো একটু বলো তো?
আমি 6টা সাবজেক্ট পড়ি।
6টা সাবজেক্ট পড়ো? তুমি কোনো কবিতা আবৃত্তি করতে পারো?
মানে কয়টা বানাতে
কবিতা কবিতা
পারি।
একটু শোনাও না আমাদেরকে।
হাসি কবিতা। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই, এত হাসি দেখো যারা খবর বলে যায়। টিয়ে আসে রাঙ্গা তোতে, চাঁদ আসে তার সাথে সাথে, গাজল বিলে শাপলা আসে, আসে পাটি আসে টুপাই। এবার হচ্ছে স্কুলে ভর্তি হব, বাসায় পড়ি।
তুমি কি করতে ভালো লাগে তোমার? ছবি আঁকতে বা গান গাইতে ভালো লাগে?
না, লেখাপড়া করতে।
লেখাপড়া করতে ভালো লাগে? তুমি বড় হয়ে কি হতে চাও?
পাইলট।
পাইলট হতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, কেন পাইলট হতে চাও? আকাশে উঠতে ইচ্ছা করে?
হ্যাঁ।
এ রোগের ওষুধ বাজারে এলেও তা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। পৃথিবীর বহু দেশের মতো আমাদের দেশেও এই রোগে আক্রান্ত রোগী রয়েছে। তবে সচেতনতার অভাবে এই রোগে আক্রান্তদের একটি বড় অংশ টেস্ট এবং চিকিৎসার আওতায় আসছে না। ফলে চিকিৎসার অভাবেই দেশে অসংখ্য শিশু এই রোগে আক্রান্ত হয়ে প্রাণ হারাচ্ছে।
জন্মের সময় ওর ওভারওয়েট ছিল, ৪.৭৫ কেজি ওয়েট হয়েছিল। তো এটা দেখে আমরা মানে একটু চিন্তিত হয়ে যাই। তো ডক্টর ডায়াবেটিক্স, তারপরে অন্যান্য টেস্ট দেওয়ার পরে সব কিছুই নর্মাল আসে। তো আস্তে আস্তে ও স্বাভাবিকভাবে অন্যান্য বাচ্চাদের মতো বেড়ে উঠছিল। এরপরে ১১ মাসে ও হাঁটা শিখে। হাঁটা শেখার পরে দেখি ও মানে ১৮ মাস পর্যন্ত ওর হাঁটাটা অস্বাভাবিক ছিল, মানে কোনো কিছু সাপোর্ট না নিলে ও উঠে দাঁড়াতে পারতো না। তো আমরা ওটা টেস্ট করাই ব্যাঙ্গালোর থেকে ব্লাড দিয়ে। ওখান থেকে টেস্ট করার পর উনি বলেছিল যে মানে ওর এই প্রবলেমটা নাই।
এসএমএ রোগটি বাবা মায়ের জিনগত সমস্যার কারণে হয়। যদি কোনো দম্পতি এসএমএ বহনকারী বা এসএমএ রোগ হওয়ার জন্য দায়ী জিন বহনকারী হন, তাদের বাচ্চার 25% আশঙ্কা থাকে এসএমএ রোগে আক্রান্ত হওয়ার। 25% সম্ভাবনা থাকে সুস্থ বাচ্চা হওয়ার, আর 50% আশঙ্কা সুস্থ বাচ্চা হলেও এসএমএ ক্যারিয়ার হওয়ার।
দেশে এখন পর্যন্ত চিহ্নিত রোগী ১৬৫ জন।
আমরা এই বেবিগুলোকে খুব কম দেখেছি, কিন্তু আজকে এতগুলো বেবি দেখে এবং আমরা শুনেছি যে এ ধরনের বাংলাদেশে ১৬০ জনের একটা লিস্ট করা হয়েছে। হয়তো ডাক্তার সাহেবরা বলছেন যে আরও বেশি রোগী আছে। তো ওদের দেখে আমাদের খুব মায়া লেগেছে এবং আমরা চিন্তা করেছি আমাদের সন্তান হলে কেমন হতো, সেজন্যে ওদের পাশে আমরা থাকতে চাই।
দেখা যায় যে এই সকল মানুষের বোন বা হাড়টা খুবই নাজুক থাকে। তো আমরা এই জায়গাটায় প্রোটিন, ভিটামিন ডি এবং ক্যালসিয়াম এই তিনটাকে খুব গুরুত্ব দেই। এই রিচ খাবার যেগুলো সেগুলো খাদ্য তালিকায় রাখতে হয়। প্রোটিনের মধ্যে ফার্স্ট ক্লাস প্রোটিন যেগুলো আছে অর্থাৎ প্রাণীজ প্রোটিন, সেগুলো আমরা হচ্ছে খাদ্য তালিকায় ইনক্লুড করতে বলি। পাশাপাশি সেকেন্ড ক্লাস প্রোটিন যেগুলো হচ্ছে আমরা উদ্ভিজ অর্থাৎ ডাল, বাদাম, এগুলো আমরা খাদ্য তালিকায় ইনক্লুড করি। পাশাপাশি যে ভিটামিন ডি এর খাবারগুলো খাওয়ার পাশাপাশি রোদের কথা বলছি, ক্যালসিয়াম রিচ খাবারের কথা আজকে আমি বলছি। আর এই সকল মানুষেরা দেখা যায় যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা সেরকমভাবে থাকে না, কারণ তারা উঠে দাঁড়াতে পারে না, ইমব্যালেন্স অবস্থায় থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় ঘাড়টাও ঠিকভাবে আসলে নাড়াতে পারছে না, স্টেবল রাখতে পারছে না। এটা আসলে এসএম এর বিভিন্ন টাইপের উপর ডিপেন্ড করে।
সচেতনতা বাড়ানো এবং যথাযথ চিকিৎসার মাধ্যমে এই রোগে আক্রান্তদের বাঁচিয়ে তোলা সম্ভব হবে, এমনটাই কাম্য।
SMA, spinal muscular atrophy. আমি যখন মেডিকেলে পড়ি তখন এই রোগের কোনো ধারণাও ছিল না। তো নতুন করে রোগটি পিতামাতারা হয়তো তাদের আস্তে আস্তে সন্তানদের মাসেল অ্যাট্রফি হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, ভালো হাঁটতে পারে না, শক্তি পায় না, তারা হয়তো ওষুধ খাইয়ে ব্যর্থ হয়ে হয়তো কোনো ঝাড়ফুঁকের দিকে যেত। কিন্তু এটাকে এখন যেহেতু আমাদের যারা গবেষণাধর্মী চিকিৎসক আছেন, লেখাপড়া চালিয়ে যান, তারা মোস্ট একাডেমিক, এ সকল স্যারেরা যখন এটার উপরে গবেষণা করে দেখলেন যে এটা একটা নিউরোমাস্কুলার ডিজিজ, তখন তারা এর উপরে অধিকতর গবেষণা শুরু করলেন এবং তারা যাতে সকল যারা যে সকল বাচ্চার এই অসুখ তাদের বাপ মাদেরকে একসাথে মিলিয়ে কি কি পদক্ষেপ আগামী দিনে নিলে পরে একটা সমন্বিত উদ্যোগ নেওয়া যাবে, এটা যখন আপনারা প্রস্তাব করলেন যে আমরা বারাকাকে, আমরা খুব খুশি হলাম যে হ্যাঁ, এই গবেষণাধর্মী কাজের সাথে আমরাও যুক্ত হই। তো আপনাকে ধন্যবাদ যে আমাদের এই হাসপাতালটাকে বেছে নিলেন, আর আমরা অত্যন্ত আনন্দিত যে আপনাদের এই একটি গবেষণাধর্মী কাজে আমরাও প্রাথমিকভাবে সংযুক্ত থাকতে পারলাম, আগামী দিনেও থাকবো ইনশাআল্লাহ। আর প্রতি মাসের প্রতি মঙ্গলবারে, প্রথম সপ্তাহের প্রথম মঙ্গলবার এটা হবে। আর তারা সকলে যদি আসে, আশা করা যায় যে তাদের পিতামাতার কষ্ট আস্তে আস্তে হয়তো কমে যাবে। আমরা যদি উদাহরণ দিয়ে বলি, এক সময় হয়তো আমরা বাচ্চাদের শ্বাসকষ্ট হলেই বলতাম নিউমোনিয়া, অথচ দেখা গেল যে এখন শিশু বিশেষজ্ঞরা বলছেন যে এটা এখন সকল নিউমোনিয়াই নিউমোনিয়া না, কিছু অ্যালভিওলাইটিস যার অ্যান্টিবায়োটিকই লাগবে না, একটু নর্মাল স্যালাইন দিয়ে নেবুলাইজেশন করলেই, এই ধারণাটা কিন্তু আমাদের একসময় ছিল না আমরা যখন লেখাপড়া করি। এখন তাকে ব্রঙ্কিওলাইটিস ডায়াগনোসিস করে অ্যান্টিবায়োটিক ছাড়াই বাচ্চাগুলোকে শুধু নেবুলাইজেশন দিয়েই সুস্থ হয়ে যাচ্ছে। এইভাবে যদি ক্রমবর্ধমান থাকে মানুষের পদক্ষেপ, তাহলে নতুন নতুন ডিজিজ আসলেও আশা করা যায় যে আমরা এই ডিজিজকে মোকাবেলা করে পিতামাতার মুখে হাসি ফোটাতে পারবো।
ঘুম এবং খাবারের সময় আসলে হচ্ছে টাইম থাকে, 3 ঘন্টা গ্যাপ খাবারের, নিয়ে প্রতিদিন এই সময় ঘুমাবে।
সুকান্ত বিশ্বাসের দেওয়া তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।
যেহেতু আপনি বলছেন যে নিয়ে শুইলেই ঘুমায়।